সৌদি আরবে প্রায় 27 বছর পরিশ্রম করে স্বপ্ন গড়েছিল দুইটি বাড়ি, একটি বাস, একটি ব্যবসা প্রতিষ্ঠান আর কিছু সঞ্চয়। এই নিয়ে চলছিল মনিরের সংসার। দানশীল ও গরিব দুঃখীদের পাশে দাঁড়াতেন সবসময়। আর তার স্ত্রী স্বপ্না আক্তার ছিলেন সেই মানবিকতার শক্তি। কিন্তু সবচেয়ে বড় ভুল ছিল যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করতেন, চাচাতো চাচা রফিকুল ইসলামকে। রফিকের কাছে ছিলেন ঢাকার বাড়ির চাবি ও টাকার হিসাব, এমনকি গোপন সম্পত্তির খবরও। 28শে জুন অসুস্থতার চিকিৎসার জন্য মনির স্ত্রী এবং ছেলেকে নিয়ে ঢাকায় আসেন। উঠেছিলেন মগবাজার হোটেল সুইট স্লিপে। হোটেলটি ভাড়া করেন রফিকুল ইসলাম এবং রাতের খাবারও তিনি এনে দেন। খাবারের তালিকায় ছিল এক বক্স ভাত, মুরগির রেজালা, আলুর ভর্তা ও শুটকি। স্বপ্নার এই খাবারগুলো ছিল প্রিয়। রাতের এই খাবার খেয়ে সবাই অসুস্থ হয়ে পড়েন এবং বমি করতে থাকেন। এরপর হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে ভোরে সকালে তাদেরকে মৃত ঘোষণা করেন। বেঁচে যান যিনি খাবার এনেছিলেন, তিনি খাবার খান নাই, অর্থাৎ রফিকুল ইসলাম। গ্রেপ্তার হন রফিকুল ইসলাম ঘটনার দিন। রিমান্ডে জিজ্ঞাসাবাদে তিনি স্বীকারোক্তিতে বলেন যে মনির কেরানীগঞ্জে যে দুটি বাড়ি কিনেছিল, আমি 2016 সাল থেকে সেগুলো দেখাশোনা করি, খাবার তাদের উদ্দেশ্যে আমি এনেছি। তিনি আরও জানান যে বাড়ির নাম পরিবর্তনে 1,40,000 টাকা লাগবে, কিন্তু আমাকে 1 লক্ষ টাকা দিয়েছে, বাকিটা ভাড়া থেকে ম্যানেজ করতে বলেছিল। রুমটি ভাড়া রফিকুল ইসলাম নিজে করেছিল, খাবারও সে নিজে এনেছিল। এই ঘটনা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সকল আত্মীয় ভালোবাসার হয় না, যাকে আমরা বেশি বিশ্বাস করি সে গড়ে উঠতে পারে ভয়ঙ্কর।